আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, উপ-পরিচালক, মৎস্য অধিদপ্তর, সিলেট বিভাগ, সিলেট। সুপ্রিয় চাষি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজারে ইতিমধ্যে বন্যা আক্রান্ত হয়েছে এবং অনেক পুকুর, জলাশয় পুকুর বন্যার পানিতে ভেসে গেছে। যে সমস্ত পুকুরগুলি ইতিমধ্যে বন্যার পানিতে প্লাবিত হয়েছে সে সমস্ত ভাইদেরকে বলছি, আপনারা আপনাদের পুকুরে যদি ডুবে গিয়ে থাকে তাহলে আপনারা ইতিমধ্যে পুকুরের আপনার বাঁশ, ডালপালা প্রভৃতিতে জাগ বা কাঁটা তৈরি করতে পারেন এবং যাতে ওই জলাশয়ে মাছকে আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করতে পারে। ফলে পানি কমে যাওয়ার পর অন্যান্য মাছ সহ আরও দেশি প্রজাতির মাছ এখানে পাওয়া যাবে, এতে করে ক্ষতির অনেকটাই লাঘব হবে। সম্ভব হলে ওই জলাশয়ে সহজলভ্য কিছু খাবার ব্যবহার করা যেতে পারে, তো বেশি নয়। ফলে আমাদের খাবারের প্রয়োজনে মাছ ওই জলাশয়ে অবস্থান করবে এবং অন্যান্য দেশীয় মাছ প্রবেশ করবে। এটা পরীক্ষালব্ধ এবং অনেকটা ফলপ্রসূ। খাদ্য হিসেবে দেওয়া যেতে পারে। বন্যায় অনেক সময় শামুক পাওয়া যায়, সেগুলো সংগ্রহ করে শামুকের খোলস সরায় মাংসগুলো রোদে শুকিয়ে কিছুটা চূর্ণ করে তার সাথে চালের কুড়া মিশিয়ে মাছের খাদ্য হিসেবে জলাশয়ে ব্যবহার খুবই উপকারী। এই খাবার মাছকে আকর্ষণ করে। দ্বিতীয়ত, বন্যার সময় বাড়ির আশেপাশে প্রচুর কেঁচো পাওয়া যায়, সেগুলো সংগ্রহ করে জলাশয়ে ব্যবহার করা যেতে পারে। ফলে একদিকে পরিবেশ ভালো থাকবে, অন্যদিকে মাছ সেগুলো খাদ্য হিসাবে ব্যবহার করবে। 3 নম্বরে খোল ও চালের কুড়া ব্যবহার করা যেতে পারে। খেয়াল রাখতে হবে খরচ যেন বেশি না হয়। বন্যার প্রকোপ কম হলে একই এলাকার মৎস্য চাষিরা সমাজভিত্তিক মাছ চাষ করতে পারে এবং জাল দিয়ে ঘিরে প্যান তৈরি করে মাছ আটকাতে পারে। পরে নিচু এলাকাগুলোতে খাবার দিয়ে মাছ চাষ করে সবাই ক্ষতির সম্ভাবনা থেকে রক্ষা করতে পারেন। এমনকি পোনা মজুত করে আরও বেশি লাভবান হতে পারেন। পানিতে খুব বেশি ভাসেনি কিন্তু নোংরা পানি প্রবেশ করেছে এবং ঘোলা হয়েছে এমন জলাশয়ে 250 থেকে 300 গ্রাম চুন প্রতি শতাংশে দেওয়া যেতে পারে। ভারী বৃষ্টি এবং কয়েকদিন ধরে চলমান বৃষ্টি এলাকা কিন্তু বন্যার পানিতে একেবারে ভেসে যায়নি, কিন্তু মাছ পানির উপরে উঠে খাবি খাচ্ছে এমন পরিস্থিতিতেও অক্সিফ্লো, অক্সিকোল্ড, কুইক অক্সিজেন 200 থেকে 500 গ্রাম একর প্রতি 3 থেকে 6 ফুট গভীরতা দেওয়া যেতে পারে। বন্যার পানি নেমে গেলে পুকুরে জাল দিয়ে পুকুর থেকে রাক্ষসী অবাঞ্ছিত মাছ ধরে ফেলতে হবে। পুনরায় পুকুরে 500 গ্রাম প্রতি শতকে চুন এবং 200 থেকে 250 গ্রাম ব্লিচিং পাউডার প্রয়োগ করা যেতে পারে। শতকে 20 থেকে 25টি নলা মাছ প্রতি কেজিতে, অর্থাৎ 3 থেকে 4টি আকারের মাছ আমরা এখন আমরা ছেড়ে আবার মাছ চাষ শুরু করতে পারি। চাষি ভাই যারা ইতিমধ্যেই এখনও বন্যা আক্রান্ত হননি বা পুকুরে এখনও বাসার সম্ভাবনা আছে কিন্তু এখনও ভেসে যায়নি, সে সমস্ত ভাইদেরকে বলছি আপনারা বন্যার পূর্বাভাস সংগ্রহ করুন। বন্যার সম্ভাবনা দেখা দিলে মাটি দিয়ে পাড় উঁচু করে করতে হবে। পুকুরের পাড় ভাঙা থাকলে মেরামত করতে হবে এবং ইঁদুরের গর্ত মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। পুকুরে বড় মাছ বিক্রি করে দিতে হবে। ছোট মাছগুলোকে বন্যামুক্ত পুকুরে স্থানান্তর করতে হবে। বন্যাপ্রবণ জলাশয়ে দ্রুত বর্ধনশীল মাছ চাষ করতে হবে যাতে বন্যার আসার আগেই বিক্রি করা যায়। বন্যা আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখা দিলে ভালো মানের জাল দিয়ে পুকুর ঘিরে ফেলতে হবে। জালের প্রায় 1 ফুট পরিমাণ মাটির নিচে ভালো করে পুঁতে ফেলতে হবে। প্রয়োজনে স্রোতের দিকে জালের পাশাপাশি বানা দিয়ে সাপোর্ট তৈরি করতে হবে। নিরাপদ আবাস হলো খাদ্য দেওয়ার ব্যবস্থা করতে হবে। খাদ্য হিসেবে মাছের ধরা টোপ, অর্থাৎ মাছ খেতে পছন্দ করে এই সমস্ত খাবার প্রয়োগ করতে হবে। চাষি ভাই, আপনার যে কোনো প্রয়োজনে আমাদের উপজেলা মৎস্য কর্মকর্তার সাথে যোগাযোগ করতে পারেন, জেলা মৎস্য কর্মকর্তার সাথে যোগাযোগ করতে পারেন এবং প্রয়োজনে আমাদের বিভাগীয় উপপরিচালকের দপ্তরে সংযোগ রক্ষা করতে পারেন। সবাইকে ধন্যবাদ।